আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আমার অনেক ভুলে গেছেন, ঈদের পর অনেকদিন পরে আপনাদের কাছে আসলাম, কারণ আমি অফিসে একটু কাজে ব্যস্ত ছিলাম, অফিসিয়ালি কাজে। আর আপনারা জানেন যে আমি ঈদের পর থেকে আমাদের পুরাতন অফিসে আমাদের পুরাতন অফিসেই আবার শিফট হয়ে গেছি। পুরাতন অফিসেই কার্যক্রমের জন্য একটু আমি আপনাদের কাছে আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা কথা বলবো কুয়েত নিয়ে। আপনারা জানেন যে অনেকে কুয়েতে যেতে চান, কিন্তু কুয়েতের কাজ নাই বা কাজ ছিল না। তো এখন আমাদের কাছে কুয়েতের কাজ আসছে আল্লাহর রহমতে। এটা হলো ডিরেক্ট কোম্পানির কাজ, হ্যাঁ, ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি, কুয়েতের এটা একটা ডিরেক্ট কোম্পানি। তো যারা ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছিলেন, ইন্টারভিউর মাধ্যমে অল্প টাকায় অল্প টাকায় কুয়েতের ভিসা হবে ইনশাল্লাহ। সিকিউরিটি গার্ড আর ক্লিনার, বয়স হবে বাইশ থেকে পঁয়ত্রিশ সিকিউরিটি গার্ডের জন্য, ক্লিনারের জন্য হবে বাইশ থেকে উনচল্লিশ বছর। সিকিউরিটি গার্ডের বেতন হলো একশো বিশ কুয়েতি দিনার, ডিউটি হলো বারো ঘন্টা। ক্লিনারের বেতন হলো পঁচাত্তর কুয়েতি দিনার, আট ঘন্টা ডিউটি করলে, দশ ঘন্টা ডিউটি করলে বেতন হবে একশো কুয়েতি দিনার। ঠিক আছে। আচ্ছা, এটা লামানা রেডি, লামানা রেডি, খুব দ্রুত ভিসা হবে এবং অত্যন্ত অল্প রেট। আর কোম্পানির নাম তো বলে দিলাম, আবারও বলি, ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি। ঠিক আছে। এইটার ইন্টারভিউ হবে আগে প্রি সিলেকশন, এখন আমরা বই জমা নিচ্ছি। ইন্টারভিউর ফাইনাল ইন্টারভিউর আগে আমরা হচ্ছে দুই দিন আগে বা একদিন আগে আপনাদেরকে জানাই দেবো যে অমুক দিন আপনাদের ইন্টারভিউ, আপনারা অফিসে উপস্থিত থাকবেন। তো কুয়েতে যারা যাবেন তারা অনুগ্রহ করে একটু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এরপরে হলো কাতার, কাতারের রেনোন্ড কোম্পানি কাতার, এটাতে হলো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ট্রেলার ড্রাইভার লাগবে, জিসিসি ফেরত। আবারও বলছি, electrician, plumber, trailer driver, G C C ফেরত, অর্থাৎ আগে বিদেশে ছিলেন, আরাবিয়ান কোনো কান্ট্রিতে ছিলেন, গালফভুক্ত যে কান্ট্রিগুলো, এরকম কোনো কান্ট্রিতে যদি থেকে থাকেন তাহলে। আর ট্রেলার ড্রাইভার যিনি, তার অবশ্যই কাতারের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে, বা লাইসেন্সের মেয়াদ আছে এরকম হলেও চলবে। ইলেকট্রিশিয়ানের বেতন বারোশো থেকে তিনশো, পনেরোশো, খাবারের জন্য তিনশো। প্লাম্বারের বেতন বারোশো থেকে পনেরোশো, খাবারের জন্য তিনশো। ড্রাইভারের বেতন দুই হাজার প্লাস হলো তিনশো খাবারের জন্য। ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পরে ওভারটাইম। এটাও ইন্টারভিউ, এটার ইন্টারভিউ হবে উনিশ তারিখ, চলতি মাসের উনিশ তারিখে। এর আগেই আপনাকে পাসপোর্ট, ছবি জমা দিতে হবে। এগুলো খুব কম রেটে কাজ হবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা কথা বলা আছে, যদি কারো ডিপ্লোমা সার্টিফিকেট তাহলে তাহলে সুপারভাইজার হিসেবে নেওয়া হবে। ডিপ্লোমাধারী যদি কেউ থাকেন, ডিপ্লোমা সার্টিফিকেট যদি কারো থাকে তাহলে সুপারভাইজার হিসেবে এখানে যাওয়ার সুযোগ আছে। এরপরে হলো আমাদের সৌদির কাজ যেটা, সেটা হলো Abdul Rahman Al Badr. Abdul Rahman Al Badr company সম্পর্কে যাদের ধারণা আছে, যারা আগে পরে গেছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আব্দুল রহমান আলবদর কোম্পানি কেমন। তা আব্দুল রহমান আলবদর কোম্পানিতে ইন্টারভিউ হবে মিরপুর সাড়ে এগারো মটসে, আমাদের কাছে মটসে ইন্টারভিউ হবে। এটা হলো pipe fabricator, pipe welder, industrial electrician, machineries technician, painter, clerk, office সহকারী, shuttering carpenter, camp boss, foreman, diesel mechanic, এই পদের কর্মীগুলো লাগবে। এগুলোর ইন্টারভিউ হবে। তো পাইপ ফেব্রিকেটরের বেতন হলো চোদ্দোশো রিয়াল, পাইপ ওয়েল্ডারের বেতন হলো তেরোশো রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানের বেতন হলো পনেরোশো রিয়াল, পেইন্টারের বেতন হলো এগারোশো রিয়াল, ক্লার্ক অফিস সহকারীর বেতন হলো পনেরোশো রিয়াল, শাটারিং কার্পেন্টারের বেতন হলো বারোশো রিয়াল, ফোরম্যানের বেতন হলো ষোলোশো রিয়াল, ক্যাম্প বসের বেতন হলো চোদ্দোশো রিয়াল, ডিজেল মেকানিকের বেতন হলো তেরোশো রিয়াল। এগুলো ইন্টারভিউ হবে, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। একটা জিনিস মনে রাখবেন, সৌদি আরবে যেগুলো ডিরেক্ট কোম্পানি, নাম করা কোম্পানি, কোম্পানিগুলোর বেতন সবসময় কম হয়। আর ক্যাম্প বস যিনি, ওনার ইংরেজি, আরবি এবং কম্পিউটারে দক্ষ হতে হবে। অর্থাৎ আপনাকে ইংরেজি জানতে হবে, কম্পিউটার জানতে হবে এবং আরবি জানতে হবে, তাইলে আপনি ক্যাম্প বস হিসেবে যেতে পারবেন। এবং এর আগে আমরা যখন পাঠাইছিলাম তখন ড্রাইভিংয়ের জন্য হচ্ছে এক্সপিরিয়েন্স লাগছে, এবার সেটা বলে নাই। কারণ হচ্ছে ক্যাম্প বসের বিভিন্ন জায়গায় গাড়ি নিয়ে যেতে হয়, ক্যাম্পে ক্যাম্পে যেতে হয়, পরিদর্শন করতে হয়, কর্মীদের খবর নিতে হয়, সাইটের খবর নিতে হয়, এই জন্য ক্যাম্প বসের এই যোগ্যতাগুলো প্রয়োজন থাকতে হয়। হ্যাঁ, তো যাই হোক, এগুলো বললাম। তো কাতার, কুয়েত, সৌদি যারা যাবেন অনুগ্রহ করে আমাকে একটু মেসেজ দিবেন। আর আপনারা আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন, কমেন্ট করছেন যে ভাই মালয়েশিয়া নিয়ে কোনো ইনফরমেশন দিচ্ছি না কেন। দেখেন, মালয়েশিয়ার ইনফরমেশন দিব যতক্ষণ পর্যন্ত আমি কনফার্ম না হব, অথেন্টিক কোনো নিউজ না পাবো, ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বলবো না। যখন পাবো তখন বলবো। কারণ আমার এই ভিডিও আমার চাইতেও অনেক ভালো লেভেলের মানুষ দেখেন। আমি কথা বলি, তারা অনেকে বিশ্বাস করেন, ভালো জানেন, ভালোবাসেন, এবং তারা জানেন আমি যেটা বলি সেটা রাইট কথা বলি, সত্য কথা বলি। তো এখন আমি যদি মন গড়া কথাবার্তা বলি, দিন শেষে সবাই আমাকে অবিশ্বাস করবে, আমার নিজের ক্ষতি হবে, আপনার না। আপনারা যারা কমেন্ট করেন যে ভিডিও দেন না কেন, আপনার ক্ষতি হবে না, ক্ষতি আমার। আমি আমার নিজের ক্ষতি তো আপনার জন্য ডেকে আনবো না। আর আমি যখন ভুল ইনফরমেশন দিব সেটার সাথে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আমি মালয়েশিয়ার জন্য ইনশাল্লাহ সুখবর দিব। তবে মালয়েশিয়ার এখন যেটা চালু আছে সেটা হলো সাবা সারওয়াক। সাবা সারওয়াকের কাজ চালু এবং সাবা সারওয়াকের জন্য এই আপনার আলাদা কোনো হচ্ছে কোনো কিছুর দরকার নাই। সাবা সারওয়াকের ভিসা হচ্ছে, ফ্লাইটও হচ্ছে, এবং সাবা সারওয়াকের এটা হলো আপনার সোলার প্যানেল যে তৈরি করে, সোলার প্যানেলের হচ্ছে একটা কোম্পানির কাজ আমাদের আছে। তারপরে হচ্ছে আরেকটা হলো ফার্নিচার কোম্পানির, এটার কাজও আমাদের আছে। তো এগুলোর জন্য আমরা আপাতত বই নিচ্ছি, অল্প, খুব বেশি না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ধৈর্য ধরেন, ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য। আর আমি একটা কথা বলি, আমাকে ডিরেক্ট কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিসের অ্যাড্রেস দিবেন, বাদ বাকি যা কথা বলার অফিসে এসে বলে যাবেন। হোয়াটসঅ্যাপে বা ফোনে কথা বলার মতো যথেষ্ট পরিমাণ সময় আমার নাই, আমি খুব ব্যস্ত মানুষ, আমাকে খুব ব্যস্ত সময় পার করতে হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।